একটু চোখ বন্ধ করে ভাবুন কিছু নাই পৃথিবীতে আপনি একা আপনার গুণা দেখা যাচ্ছে চতুর্দিকে আগুন দেখা যাচ্ছে আল্লাহর বিচার মানুষ জাহান নামে পড়তেছে মানুষ উলঙ্গ কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকাচ্ছে না মা তার সন্তানের খবর নিচ্ছে না সন্তান তার মায়ের খবর নিচ্ছে না স্ত্রী তার স্বামীর খবর নিচ্ছে না স্বামী তার স্ত্রীর খবর নিচ্ছে না প্রত্যেক নিজস্ব একটা ব্যক্তি দুঃ ব্যস্ততা চিন্তা তার টেনশে আগুনে যাবে নাকি জান্নাতে যাবে তাকে ব্যস্ত করে লাগবে উজু হুঁইয়ো এই ব্যস্ততার দিনে কিছু চেহারা হবে জল জল ভাই আপনি কি সেই মানুষটা হতে পারবেন যেদিন ভাই ভাইয়ের খবর নেবে না স্ত্রী স্বামীর খবর নিবে না মা বাবার খবর নেবে না আপনি কি এমন কর্মকাণ্ড করছেন আপনি কি এমন ইবাদত করছেন যে ইবাদতের কারণে ওই ব্যস্ততার দিনে উলঙ্গ মানুষ কেউ কারো লজ্জাস্থানের দিকে তাকানোর সুযোগ নাই তাকাতে ইচ্ছে করবে না তাকানোর মনে থাকবে না কোনো কিছু মনে থাকবে না শুধু বাঁচার জন্য একটা ব্যস্ততা থাকবে দিন ভাই সেদিন আপনি কি এই পৃথিবীতে এমন কোন কাজকর্ম করতেছেন আল্লাহ বলছে কিছু চেহারা হবে অনেক উজ্জ্বল দাহিকাতুম মুস্তাবশিরা সাহস ও প্রফুল্ল অনেক খুশি আনন্দিত কিছু চেহারা হবে ওয়া দিন ইয়াউমাইদিন আলাইহা গাবরা আর অনেক চেহারা সেদিন হবে ধুলি তুষার চিন্তায় মলিন কান্নায় ভেঙে পড়ার মতো চিন্তিত ঘামিয়ে যাবে আহ কি হবে আমার আজকে সেদিন মানুষের দুইটা অবস্থা হবে কিছু হবে হাস্যজ্জ্বল যারা পৃথিবীতে আল্লাহকে মেনেছে করেছে শিক্ষা শিক্ষিত হয়েছে যারা কোরআন তালাওয়াত শিখতে গিয়েছে বয়স চল্লিশ হোক সরম পায়নি বয়স ষাট হোক লজ্জা পায়নি বয়স বিশ হোক লজ্জা পায়নি যে বাবা মারা ছেলেকে ডাক্তার বানাবে ইঞ্জিনিয়ার বানাবে পাইলট বানাবে কিন্তু কোরআনের শিক্ষা দিতে বলেনি যে চলে সন্তান নিজেকে অনেক বড় ক্রিকেটার বানাবে ফুটবল বানাবে বগি বানাবে চকি বানাবে কোরআনের শিক্ষা শিখতে বলেনি মানুষের চেহারা বিহাস্যজল যা আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করে সেদিন এমন হাসষজল চেহারা হবে ওয়া উজুহু ইয়াউমইদিন আলাইহা গাবরা যারা ডুবে ছিল যারা মদে ডুবে ছিল জুয়ায় ডুবে ছিল বেনামাজি ছিল জানাকারি ছিল সুৎখর বুস্কর ছিল চুগল খর ছিল মিথ্যাবাদী ছিল জালেম ছিল তাদের চেহারা হবে ধুলি দূষর যারা আল্লাহ নাফার করেছে তার হাকুহা কথারা এবং তাদের অন্যায় অপরাধ সেগুলোকে আচ্ছন্ন করে রাখবে কালিমা উলেই কাহুমুল কাফারাতুল যারা তারাই হবে কাফের